একদম বলে দেন তো, গরুটা সুন্দর তো? একদম
2,45,000 পড়বে মামা।
45, 35 করে দেই মামা, একদম
45 মামা, 35 করলে কিছু থাকে না
একদম 35, 235। ষাঁড় বাচ্চা, 20 কেজি দুধের গ্যারান্টি দেন।
মামা, আর 2,000 টাকা দেওয়া লাগবে মামা।
একটি টাকাও দেবো না। 2,35,000 টাকা অল বাংলাদেশের দাম এবং সবচেয়ে চ্যালেঞ্জিং দাম।
জানা আপনি যখন বলছেন আমার লাভ লসের এই চালানে এটা দরকার, সবই নতুন মামা।
আমার পছন্দ হয়েছে জন্য বলছি। কালেকশন কোথা থেকে করতেছেন?
ঠিক আছে মামা, এগুলো সব গেরস্ত বাড়ি কালেকশন, আগের মতোই মামা।
কালেকশন তার মানে আগের মতোই আছে নাকি? আচ্ছা, কতগুলো মাল ঢুকছে এ সপ্তাহে নতুন?
এ সপ্তাহে মাল আছে মামা প্রায় আপনার 19টার মতো।
19টার মতো।
জি না মামা, আমার তো গেরস্ত বাড়ির গরু যেগুলো রেডি করি সেইগুলোই দেই মামা, আর খুবই কষ্ট করে মালগুলো সংগ্রহ করা মামা।
প্রোগ্রামে তো আর 19টা দেখানো সম্ভব না। আচ্ছা
ইনশাল্লাহ মামা আজকে খামার উপযোগী।
আচ্ছা, খামার উপযোগী হবে।
আজকে কোনো খামারি ভাই যদি গরু কেনার ইচ্ছা থাকে আজকে নিতে পারে মামা। আজকে 6টাই টপ কালেকশন মামা।
আচ্ছা, সবই প্রায় একই সামের গরু, কিন্তু মিল করা তো কঠিন নাকি?
জি মামা, জি মামা।
কেউ যদি 2টা 3টা বা 5টা একবারে কেউ নেয়, সুযোগ নাই কোনো ধরনের?
মামা সুযোগ সুবিধা তো আসলে অনেক মানুষ হাটঘাটের ব্যাপারীরা দেয় মামা, আমার কাছে তো ওরকম সুযোগ সুবিধা থাকে না।
আচ্ছা
তবে গরুর দাম ইনশাল্লাহ সমন্বয় করে সবচাইতে কম দেবো মামা।
আচ্ছা,
হায় রে আমার মন মাতানো দেশ, হায় রে আমার সোনা
প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। আজ 25শে জানুয়ারি 2025 রোজ শনিবার কৃষি অ্যান্ড খামার চ্যানেলে নতুন একটি পর্বে আপনাদের স্বাগতম। আমাদের আজকের কৃষি অ্যান্ড খামার চ্যানেল অবস্থান করছে আসলাম ডেইরি ফার্মে, ঠিকানা পাবনা জেলার চাটমোহর উপজেলার মথুরাপুর ইউনিয়ন পরিষদের পাশে। এটি মূলত একটি বিক্রয় কেন্দ্র, আর এই ফার্মের মালিক আসলাম মামা এখান থেকে গাভী বিক্রি করে। এই খামারে কিন্তু সব ধরনের গাভী পাওয়া যায়, দুধেরও প্রেগনেন্ট, ছোট এবং বড়। এই সপ্তাহে নতুন কালেকশন দেখাবো, গাভীগুলো জাতমান, কোয়ালিটি, দাম, পার্সেন্ট, বয়স, বাচ্চা সহ কোনটার সঙ্গে কি বাচ্চা, কতটুকু দুধ, প্রেগনেন্ট গাভীগুলো কিনলে কি কি গ্যারান্টি বা সুযোগ সুবিধা পাবেন। আপনারা যে যেখান থেকে যার কাছ থেকে গাভী কিনবেন সরাসরি ফার্মে এসে দেখে শুনে কিনবেন। বিস্তারিত জানতে আজকের প্রতিবেদনটির সঙ্গেই থাকবে। আসসালামু আলাইকুম মামা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ মামা।
ব্যবসা কেমন মামার?
জি ব্যবসা আলহামদুলিল্লাহ মামা।
আচ্ছা, প্রতি সপ্তাহে তো নিয়মিতভাবে প্রতিবেদন দেওয়া হচ্ছে এখন।
জি মামা, ইনশাল্লাহ সবই নতুন মামা।
গত সপ্তাহের মাল শেষ, এখন সবই নতুন। কালেকশন কোথা থেকে করতেছেন?
এগুলো সব গেরস্ত বাড়ি কালেকশন, আগের মতোই মামা।
কালেকশন তার মানে আগের মতোই আছে নাকি? আচ্ছা, কতগুলো মাল ঢুকছে এ সপ্তাহে নতুন?
এ সপ্তাহে মাল আছে মামা প্রায় আপনার 19টার মতো।
19টার মতো।
জি না মামা, আমার তো গেরস্ত বাড়ির গরু যেগুলো রেডি করি সেইগুলোই দেই মামা, আর খুবই কষ্ট করে মালগুলো সংগ্রহ করা মামা।
প্রোগ্রামে তো আর 19টা দেখানো সম্ভব না। আচ্ছা আচ্ছা, আজকে স্যাম্পল হিসাবে কতগুলো দেখাবো?
স্যাম্পল হিসেবে আজকে 6টা মাল দেখাবো মামা।
এই 19টার মধ্যে বাছাই করে 6টা।
জি
আচ্ছা, গরুগুলো ভালো হবে ইনশাল্লাহ।
ইনশাল্লাহ মামা, আজকে খামার উপযোগী।
খামার উপযোগী হবে।
আজকে কোনো খামারি ভাই যদি গরু কেনার ইচ্ছা থাকে আজকে নিতে পারে মামা। আজকে 6টাই টপ কালেকশন মামা।
আচ্ছা, সবই প্রায় একই সামের গরু, কিন্তু মিল করা তো কঠিন নাকি?
জি মামা, জি মামা।
কেউ যদি দুইটা তিনটা বা পাঁচটা একবারে কেউ নেয়, সুযোগ নাই কোনো ধরনের?
মামা সুযোগ সুবিধা তো আসলে অনেক মানুষ হাটঘাটের ব্যাপারীরা দেয় মামা, আমার কাছে তো ওরকম সুযোগ সুবিধা থাকে না।
আচ্ছা
তবে গরুর দাম ইনশাল্লাহ সমন্বয় করে সবচাইতে কম দেবো মামা, দামে পড়তে এক কথা।
আচ্ছা, দামে পর্তায় দেব। আপনার পরিচয়টা নতুন দর্শকদের জানাবেন।
আমার পরিচয়, আমার নাম আসলাম হোসেন আকন্দ, আসলাম ডেয়ারি ফার্মের প্রোপাইটর। আর আমার স্থান পাবনা জেলা চাটমোহর থানা মথুরাপুর ইউনিয়ন পরিষদ সংলগ্নে প্রথম যে বড় খামারটি।
আচ্ছা, ফেসবুকবাসীদের চেনাতে হবে না, ভাইরাল মানুষ আসলাম মামা, তবে ইউটিউবে মোটামুটি বছরখানেক হলো প্রোগ্রাম দিচ্ছেন।
জি মামা।
সর্বনিম্ন কেমন দামের গাভী আছে আজকে?
আজকে সর্বনিম্ন আছে মামা 2,05,000।
2,05,000।
জি।
উপরে কত দামের আছে?
উপরে তো মামা আজকে 2,72,000।
2,72,000।
জি
কত লিটার থেকে কত লিটারের গাভী দেখাবো আজকে?
মামা, আজকে আপনার গাভী দেখান 15 প্লাস থেকে 25।
15 থেকে 25টা গ্যারান্টি স্বরূপ দেওয়া যাবে।
জি, 100% গ্যারান্টি থাকবে।
আচ্ছা, অনেকেই ছোট দামের গরু খোঁজে, আপনার খামারে ছোট দামের গরু নাই?
হ্যাঁ, ছোট দামেরও গাভী আছে মামা।
ছোট দাম, মিডিয়াম দাম এবং বড় খামারিদের জন্য বেশি দামের সব ধরনের গাভী রাখছেন।
জি মামা, সব কোয়ালিটি মালই রাখি মামা।
কি কি গ্যারান্টি বা সুযোগ সুবিধা দিয়ে আসলাম dairy farm থেকে গাভী বিক্রি হচ্ছে?
মামা আমার এখান থেকে গাভী কিনলে পারে একটা জিনিস হচ্ছে অরিজিনাল জাত গাভী পাবে, আর দুধের শতভাগ গ্যারান্টি পাবে, আর বাচ্চা দেওয়া বা প্রেগনেন্ট যেটাই নেক না কেন এর জরায়ু এবং বাট সব গ্যারান্টি,
আচ্ছা, আচ্ছা, যদি কেউ না আসতে পারে তার কাছেও গ্যারান্টি, তাহলে চালানের পিছনে লিখে দিবেন গ্যারান্টি।
তার কাছেও গ্যারান্টি মামা। সে কেউ যদি না আসে 100% মামা।
আচ্ছা,
এখানে আর একটা কথা আমি একটু বলে দেই মামা, কেউ যদি না আসে তখন মামা সবচেয়ে বড় সমস্যা হলো আমার, কারণ আমার নিজের বিবেকের পর থাকে।
আচ্ছা আচ্ছা,
আর বিবেকের কারণ ওই যে একটা কথা আছে না, আমরা তো মামা শিক্ষিত মানুষ, অশিক্ষিত না, ডাকাত দিতে পারি না।
সঠিক।
এই জন্য নিজের বিবেকের পর ছাড়িয়ে দিয়ে তাকে অরিজিনাল ভালো মালটাই দেওয়া হয়
বা আমার মনে হয় অনলাইনে কিনলে আসলে ব্যাপারের ঝামেলা হয়, যতক্ষণ গরু না পৌঁছে এতক্ষণ টেনশন।
100% মামা। জি জি জি।
তো মোটামুটি আপনারা সরাসরি এসে কেনার চেষ্টা করবেন।
তবে আমি এটা সর্বক্ষণই বলি মামা যে খামারি ভাড়া গরু কিনবে জাত এবং মান দেখে, আর সরাসরি এসে দেখে শুনে যাচাই বাছাই করে কিনবে।
তো চলেন এক এক করে আজকের কালেকশন দেখান, গাভীগুলো সঠিক বর্ণনা ইনশাআল্লাহ আমাদের জানান।
জি জি অবশ্যই মামা।
এক নম্বর সিরিয়ালে বিগ সাইজের বিগ পালানের একটা সাদা কালো গাভী নিয়ে আসলেন, কালোর অংশ বেশি, খুব ইয়াং লাগতেছে মামা। গাভীটা কি জাতের?
মামা গাভিটি অরিজিনাল একটি ফেন্সি গাভি মামা, হলস্টেন ফ্রিজিয়ান।
Holstein Friesian.
জি
আচ্ছা, মাজাটা বেশ ভারী, গলাটা চিকন, যার কারণে আমরা বলি ফেন্সি।
জি জি মামা এই গাভিটির দাঁত দুইটি।
দাঁত কয়টা? দুই দাঁত।
জি জি প্রেগনেন্ট মামা।
আচ্ছা, প্রেগনেন্ট তো না? আচ্ছা, দুই দাঁত প্রেগনেন্ট, প্রথম বাচ্চা দিবে।
জি প্রথম বাচ্চা দিবে।
কত মাসের গাভীন এটা?
এটা 9 মাসের গাভিন মামা।
9 মাস।
জি।
আর কত দিনের মধ্যে বাচ্চা দিবে?
এটা এখনো 10 দিন সময় আছে মামা।
আরো প্রায় 10 দিন।
জি
বাংলাদেশের 64 জেলায় যাবে।
ইনশাল্লাহ মামা।
আচ্ছা, যারা বাচ্চা দেওয়াই নিতে চায়
বাচ্চা দেওয়া নিতে চাইলে আলহামদুলিল্লাহ সেটাও দেওয়া যাবে।
সুযোগ আছে, গরু শান্ত হবে।
জি। গরু 100% শান্ত মামা, এত সুন্দর শান্ততা বলার মতো না।
আচ্ছা আচ্ছা, এগুলো তো সব গেরস্ত বাড়ি নাকি?
গেরস্ত পারে, সব গেরস্ত পারে
আচ্ছা, যারা বাচ্চা প্রসব করায় নিতে চায় কত টাকা পেমেন্ট দিতে হবে সর্বনিম্ন বাচ্চা বের করে নিতে হলে?
মামা। তাও তো আপনার মনে করেন 50,000 টাকা তো দিতে হবে।
50,000। বায়না করলে হবে না 5-10 হাজার?
5-10 হাজার বায়না করলে হয়, সমস্যা নেই।
আগে তো এই সুযোগ ছিল, এখনো আছে।
জি মামা। জি
এগুলো বাচ্চা দিলে কত লিটার দুধ দিবে একটা সর্বনিম্ন ধারণা দেন।
মামা, এই গরুটা যত কমই দুধ দেখি এই বিয়ানে আপনার 20 লিটার দুধ থাকবে।
20 কেজি দুধ দিবে ইনশাআল্লাহ।
জি
আচ্ছা, তারপরে প্রেগনেন্ট গরু, বাচ্চা যেহেতু আগে একটাও দেয় নাই, যারা কিনবেন নিজের চোখের মাপেও কিনতে পারবেন।
জি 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 মামা, এটা দাম চাইলে 2,70,000 মামা, আর বিক্রি করলে পরে ছোট্ট দাম মামা 2,60,000।
দাম কত এটার মামা? আর বিক্রি করলে বলে দেন 2,60,000।
2,60,000।
দরদামের এরপরে কি আর সুযোগ আছে?
এ সুযোগ সেরকম না মামা, হালকা মামা।
এক নিয়ে আলোচনা করার সুযোগ আছে না হালকা? আচ্ছা, এরপরেও সুযোগ আছে, আপনারা দরদাম করে নিতে পারবেন।
জি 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 অবশ্যই
চলেন আমরা 2 নম্বরে গাভী দর্শকদের দেখাই। 2 নম্বর সিরিয়ালে বিগ সাইজের আরো একটি গাভী নিয়ে আসলেন, সাদা কালো প্রিন্টের। কি জাতের গাভী এটা মামা?
মামা, এটা অরিজিনাল হলস্টাইন ফ্রিজিয়ান একটি গাভী।
আচ্ছা, অরিজিনাল হলিস্টিয়ান ফ্রিজিয়ান।
জি
আচ্ছা, নাভি কম্বল নাই তো?
মামা, সরাসরি দেখান মামা।
আচ্ছা, আবার সবাই খালি নাভি কম্বল খোঁজে, চোট কেউ দেখে না।
জি জি
ওই যে পিঠে কিন্তু চোট থাকলেও ক্রস হয়, তো এটার কোনো কিছুই নাই নাকি?
অবশ্যই মামা, গাড়ির পর চোট থাকে। জি মামা।
দাঁত কয়টা?
মামা দাঁত লিগেল 6টি।
খিল আছে দুই পাশে।
জি জি জি।
কত নম্বর বাচ্চা হবে?
এরা সেকেন্ড ল্যাকটেশনে বাচ্চা প্রসব করবে মামা।
দ্বিতীয় বাচ্চা দিবে, পেটে বাচ্চা, স্বাধীন হবে।
জি পেটে বাচ্চা মামা 100% মামা। আমি তো বলবো যে খামারি বাইরে যে এইভাবে এসে শুয়ে থাকে মামা, যদি বাটি করে এক ফোঁটাও ই করবে না মামা, লাফালাফি করবে না।
আচ্ছা, পা তুলবে না নাকি?
না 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 মামা, এটা এখনো 12 দিন সময় আছে মামা।
লাথি ডুস দিবে না? আর কত দিনের মধ্যে বাচ্চা দিবে? এগুলো ভরবে?
জি মামা, একবার ভরি ওই পাশে যাবে মামা, দেখ
আচ্ছা, এগুলো তো গেরস্ত বাড়ি নাকি?
সব গেরস্ত বাড়ির মামা, 100% গ্যারান্টি মামা, একবার স্কোয়ার
আচ্ছা, বাট জরায়ু? আচ্ছা, স্কোয়ার বাট আছে। এর প্রথমে কত লিটার দুধ পাওয়া গেছে?
মামা। এই গাভিটা আপনার ফার্স্ট ল্যাকটেশনের দুধ ছিল 23 লিটার একবারে মামা, সব ভরে একবারে ওই পার দিয়ে যাবে।
ওগুলো ভরে যাবে?
এই দেখুন কতখানি উলানেরই,
আচ্ছা, এগুলো না বললে তো দুধও 23, 25 বা 24 হবে না কিন্তু।
সম্ভব না মামা।
এই বিএনএ কত লিটার গ্যারান্টি?
মামা এই বিয়ানে আপনার দুধ আপনার 25 পারে হবে, তবে 25 লিটার গ্যারান্টি থাকবে এই গাভিটি, গ্যারান্টি।
গ্যারান্টি, গাবেই গ্যারান্টি।
জি
কেউ চাইলে বাচ্চা দেওয়ায় দুধ দেখে নেওয়ার সুযোগ আছে।
হ্যাঁ ইনশাল্লাহ আছে মামা।
দাম কত চাচ্ছেন এটার?
মামা এটার দাম চাইলে পারে যে 3.5 লাখ মামা, আর নিলে পারে গাভিটির দাম পড়বে 2,72,000।
2,72,000 একদম, সুযোগ নাই একটুও।
2,72,000 একদম মামা, হালকা মামা।
আচ্ছা, 272, দুধ 25 কেজি।
জি
যাদের সন্দেহ লাগবে বাচ্চা দেওয়ায় দুধ দেখে নেওয়ার সুযোগ আছে।
100% আসে মামা।
আচ্ছা, যারা বিশ্বাসে নিবে দুধ না হলে ফেরত দিয়ে দিবে।
জি অবশ্যই।
চলেন আমরা 3 নম্বরে গাভী দর্শকদের দেখাই।
জি অবশ্যই।
3 নম্বর সিরিয়ালে বিগ সাইজের আরো একটি গাভী নিয়ে আসলেন, বাচ্চা সহ সুন্দর প্রিন্টের। যতগুলো গাভী আছে সবচেয়ে সুন্দর কালারের গাভী এটা, এবং বাচ্চাটাও বেশ সুন্দর, মানে মানানসই মায়ের সাথে।
জি মামা।
কি জাত?
অরিজিনাল হলস্টেইন ফ্রিজিয়ান মামা।
অরিজিনাল হলিস্টিয়ান ফ্রিজিয়ান।
জি এটা দাঁতে কেবল 4টা মামা,
বয়স কয় দাঁত? 4 দাঁত। কত নম্বর বাচ্চা?
এটা দ্বিতীয় নাম্বার বাচ্চা মামা।
4 দাঁতে দ্বিতীয় বাচ্চা।
জি
আচ্ছা, সঙ্গে কি বাচ্চা?
সঙ্গে এটা মামা আপনার ষাঁড় বাচ্চা।
ষাঁড় বাচ্চা।
জি বাচ্চার বয়স আজকে চলতেছে 6 দিন মামা।
বাছুরের বয়স 6 দিন।
জি 100% মামা।
আচ্ছা, সম্পূর্ণ সুস্থ সবল বাচ্চা তো নাকি? একেবারে মায়ের মতোই কিন্তু জাত হয়েছে বাচ্চাটা।
জি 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 মামা, দেখানো যায় মামা, 100% মামা।
ধারবাট দেখাবেন, শান্ত হবে তো নাকি? আচ্ছা, দেখি একটু বাচ্চাটাকে ছেড়ে দেন, মায়ের কাছে দিয়ে দেন।
বাচ্চা ছাড়াও যদি মনে করেন যে যাওয়া যায় তাহলে লাফালাফি করবে
আচ্ছা, কিছু বলবে না?
না মামা।
একটা একটা করে দেখান। এমনি আমার যারা মা বোনেরা আছে দহন করবে, টুল পেতে দহন করা যাবে।
মামা মানে বললাম কি, যে কোনো
এক, দুইটা করে দেখাবেন নাকি একটা করে? একটা একটা করে দেখান।
একটা করে দেখাচ্ছি মামা।
হ্যাঁ হ্যাঁ, শুরু।
হ্যাঁ মামা,
এক,
দেখুন স্পিড কি।
আচ্ছা খুব সুন্দর ধারবাট। দুই, চার বাটেই তো এরকম স্পিড হবে নাকি?
হ্যাঁ মামা, চার বাটেই
তিন, একটুও পা তুলবে না।
এক ফোঁটা পা তুললে পারে 10,000 করে মাইনাস হবে মামা।
আচ্ছা, চারটা বাট মাশাআল্লাহ ক্লিয়ার।
জি
এগুলো কত লিটার দুধ দিচ্ছে এখন?
মামা, এই গাভিটা এখন দুধ টান দিলে পারে প্রায় 12 লিটার মতন দুধ আসবে।
দুই টানে কত লিটার গ্যারান্টি দেওয়া যাবে?
দুই টানে মামা এই গাভিটা 20 লিটার গ্যারান্টি থাকবে।
20 কেজির গ্যারান্টি, সকাল বিকাল।
জি জি, সকালে পরিপূর্ণ দুধ আসলে এই গাভিটা সকালে একটা না 14 14.5 দুধ হবে মামা।
সকালে একবারে কত লিটার আসবে পরিপূর্ণ আসলে? আচ্ছা, বিকেল বেলা?
বিকালবেলা আপনার 5 5.5।
আচ্ছা, মোটামুটি 20টা গ্যারান্টি নাকি?
জি মামা।
দাম কত এটার?
মামা এটা আপনার দাম মনে হয় করেন চালেই পারে মামা 2,90,000, আর বিক্রির দাম কোনো খামার ভাই নিলে 2,52,000 দাম পড়বে।
আর বিক্রির দাম 252।
জি,
একদম বলে দেন তো, গরুটা সুন্দর তো। একদম
2,45,000 পড়বে মামা।
45, 35 করে দেই মামা, একদম
45। মামা 35 করলে কিছু থাকে না
একদম 35, 235। ষাঁড় বাচ্চা, 20 কেজি দুধের গ্যারান্টি দেন।
মামা, আর 2-2 হাজার টাকা দেওয়া লাগবে মামা।
একটি টাকাও দেবো না। 2,35,000 টাকা অল বাংলাদেশের দাম এবং সবচেয়ে চ্যালেঞ্জিং দাম।
জানা আপনি যখন বলছেন আমার লাভ লসের এই চালানে এটা দরকার নেই।
আমার পছন্দ হয়েছে জন্য বলছি।
ঠিক আছে মামা।
চলেন পরবর্তী গাভী দর্শকদের দেখাই।
জি অবশ্যই
4 নম্বর সিরিয়ালে বিগ সাইজের আরো একটি গাভী নিয়ে আসলেন বাচ্চা সহ। এটা কি জাতের গাভী?
মামা। এই গাভিটা আপনার অরিজিনাল হলস্টেন ফ্রিজিয়ান মামা, একটু জার্সি আছে আপনার, জার্সির সাথে আপনার ফ্রিজিয়ানের একটু মিক্স আছে মামা।
একটু জার্সি মিক্সড আছে মামা। আচ্ছা, জার্সি ফ্রিজিয়ান মিক্সড।
জি মামা, বয়স 6 দাঁত।
বয়স কয় দাঁত? খিল আছে?
জি মামা, এ দ্বিতীয় নাম্বার বাচ্চা মামা।
কত নম্বর বাচ্চা? 6 দাঁতে দ্বিতীয় বাচ্চা।
জি জি মামা।
বাচ্চাটাও মায়ের জাত, জার্সি ফ্রিজিয়ান মিক্সড।
জি, মেয়ে বাচ্চা মামা।
ছেলে না মেয়ে? বকনা বাচ্চা, ভবিষ্যতের গাভী।
জি জি মামা, এটা আপনার বাচ্চার বয়স চলতেছে আজকে 4 দিন মামা।
কতদিনের বাচ্চা? 4 দিন।
জি হ্যাঁ মামা দেখেন।
নাভি আছে? আচ্ছা, এই যে কাঁচা নাভি শুকায় যাচ্ছে।
জি জি
কতবার করে টানতেছেন এখন?
মামা, এখন 3 টান করে দিচ্ছে।
3 টান করে দেওয়া হচ্ছে।
জি,
কত লিটার দুধ পাওয়া যায় 3 টানে?
3 টানে মামা আপাতত তাও 16 লিটার মতো দুধ আইছে।
3 টানে 16।
জি,
এগুলো যেহেতু বিএন দেওয়া গরু, কতদিনের মধ্যে পরিপূর্ণ দুধ দিয়ে দিবে?
একটা গাভী বাচ্চা দিলে পারে শাবক দুধ আসতে 25 দিন টাইম লাগে মামা।
আচ্ছা, বিএন দেওয়া গরু তো 25 দিন লাগে না, অনেক গরু দেখা যায় 10 দিন 15 দিনেই দুধ দেখায় দেওয়া যায়।
তা তো মামা দেখানো যায়, কিন্তু সম্পূর্ণ দেখানো যায় না মামা।
সেটাই, যার আছে তার 10-15 দিনেই দেখানো যায়।
জি জি
আর যারা খামারি ওরাও তো বুঝবে যে 10 দিনের বাচ্চায় আমি 10 কেজি পাচ্ছি, এই বাচ্চাটার বয়স 20 দিন হলে কতটুকু পাবো।
জি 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 অবশ্যই।
ওই মাপে কিন্তু কিনতে হবে।
জি জি মামা, এটা 20+ গ্যারান্টি থাকবে।
আপনি গ্যারান্টি দিবেন কত লিটার? 20 প্লাস গ্যারান্টি।
জি, কম হলে গরু ডাইরেক্ট আমার ঘরে।
কম হলে রিটার্ন, টাকা দিয়ে দিবেন, কিন্তু কোনো কায়দা নাই।
জি 100%, এনে কোনো কায়দা নাই, গরুও দেবো না, একবার ডাইরেক্ট টাকা দিয়ে দেবো মামা, দুধ না মিললে।
দাম কত?
এটা দাম চাইলে মামা 2,80,000 দাম পড়বে। আর ছোট করে যদি কোনো খামারি ভাই নেয়, গাভীটার দাম পড়বে 2,42,000 টাকা।
আর ছোট করে বললে
জি
2,42,000 টাকা। এরপরেও তো সম্মানই করা যাবে নাকি?
জি মামা। জি
চলেন আমরা পরবর্তী গাভীগুলো দর্শকদের দেখাই।
জি অবশ্যই
5 নম্বর সিরিয়ালে আরো একটি বিগ সাইজের গাভী নিয়ে আসলেন, এটা প্রায় বিগ সাইজের গরু। কি জাতের গাভী এটা?
জি মামা। মামা এটা হলস্টেন ফ্রিজিয়ান মামা।
বয়স 2 দাঁত।
বয়স 2 দাঁত মামা কেবল। জি জি মামা।
খুব পিটা বডির গরু কিন্তু। 2 দাঁত, প্রথম বাচ্চা।
জি।
ছেলে না মেয়ে?
ছেলে বাচ্চা।
ষাঁড় বাচ্চা।
জি।
বাচ্চাটা কি জাতের?
বাচ্চাটা আপনার ফ্রিজিয়ান আছে মামা।
আচ্ছা, মায়ের জাত।
জি।
আচ্ছা, বাছুরের বয়স কয়দিন?
বাচ্চার বয়স আজকে চলতেছে মামা আছে 5 দিন।
5 দিন।
জি।
সম্পূর্ণ সুস্থ সবল।
100% মামা।
কতবার করে টানতেছেন?
এটা মামা আপনার এখন 3 টান করে দিচ্ছি।
3 টান করে দেন দিনের বেলা।
জি।
রাতে কি আবার টানতে হয়?
রাতে তো অবশ্যই মামা, রাত মিলে দিন মিলে মামা 3 টান দিই।
আচ্ছা, রাত আর দিন মিলেই 3 টান।
জি।
এগুলো 2 টান দিবেন কতদিন পর থেকে?
এটা মামা তাও আপনার 1 সপ্তাহ এখনো যাইতে হবে।
আরো 1 সপ্তাহ।
জি।
পেটের নিচে কি নাভি?
মামা ওটা পানি মামা, না মামা।
আচ্ছা, পানি শুকাবে কতদিনের মধ্যে?
জি। এটা তো মামা আপনার এই জোয়ারটা আপনার এখন 1 সপ্তাহ লাগবে মামা।
আরো 1 সপ্তাহ।
জি
দানাদার কমাই দিলে ইনশাল্লাহ তাড়াতাড়ি কমে যাবে।
জি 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 মামা।
অ্যাটাচ পালান নাকি? দলে তো মনে হয় যে চিটা হয়ে যাওয়ার কথা।
এক ফোঁটাও থাকবে না মামা।
দুধের ওলান এখনো ভাঙে নাই না?
জি।
একটু পানি আছে।
পানি আছে মামা।
এগুলো কত লিটার গ্যারান্টি দেওয়া যাবে?
মামা এটা গ্যারান্টিটা তো বিয়ে দুধ পাবে যে কোনো খামার ভাই নিলে পারে 20 লিটার, তবে 18 লিটারের বাংলাদেশ 64 জেলায় এটা গ্যারান্টি থাকবে।
বাটা গ্যারান্টি, চালানের পিছনে লিখিত গ্যারান্টি।
জি জি মামা।
দাম কত?
মামা এটা দাম চাইলে পরে দাম চাওয়া যায় মামা 2,70,000।
আচ্ছা
কোনো খামারি ভাই নিলে পারে এই গরুটা একবার পানির দর আজকে দেবো মামা 2,15,000।
বলে দেন ছোট করে। 215 একদম।
জি একদম মামা।
তারপরে
তারপরে কোনো খামারি ভাই যদি আরও যদি হয় একদম মামা গরুটার দাম পড়বে 2,05,000 টাকা।
আপনি একদম বলে দেন, একদম 205।
2,05,000 মামা।
সমান সমান দিই মামা,
সমান সমান দিলে কিচ্ছু থাকে না মামা।
সমান সমান মামা, দেওয়া যাবে না?
না মামা, না মামা থাকে না কিছু।
আচ্ছা, আমি সমান আর মামা হচ্ছে 5।
জি
কাস্টমার এর ভিতরে যৎ সামান্য আলোচনা করে কিনবে, ঠিক আছে?
জি মামা।
এটা মেনে নেন। চলেন আমরা 6 নম্বরের গাভী দর্শকদের দেখাই।
ঠিক আছে মামা। হ্যাঁ
6 নম্বর সিরিয়ালে আরো একটি বিগ সাইজের গাভী নিয়ে আসলেন। আজকের প্রতিবেদনের তো স্যাম্পল হিসাবে এটাই শেষ।
জি মামা।
কি জাত?
মামা এটা অরিজিনাল হলস্টাইন ফ্রিজিয়ান মামা।
অরিজিনাল হলিস্টিয়ান ফ্রিজিয়ান।
জি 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 মামা বয়স কেবল 2 দাঁত মামা।
বয়স কয় দাঁত? মাত্র 2 দাঁত।
জি।
এটা বাচ্চা দেয় নাই তো নাকি?
না মামা।
প্রেগনেন্ট।
প্রেগনেন্ট।
কতদিনের মধ্যে বাচ্চা দিবে?
এটা এখনো আপনার কার্ডে 11 দিন সময় আছে মামা।
কার্ডে আছে 11 দিন।
জি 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 মামা।
পেটের নিচে ভরপুর পানি লাগছে, দানাদার কমায় দেন নাই?
মামা দানাদার কমায় দিচ্ছি মামা।
আচ্ছা, এখন মোটামুটি 11 দিন যে সময় আছে, বাংলাদেশের যে কোনো জায়গায় যাবে, যারা রিস্ক মনে করবে সুযোগ আছে, বাচ্চা প্রসব করায় নিয়ে নিতে পারবে।
জি মামা ইনশাল্লাহ। বাচ্চা ডেলিভারি। জি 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 জি
এগুলো বাচ্চা দিলে কত লিটার দুধ দিবে আপনার ধারণা?
মামা এসব গাভী বাচ্চা দিলে পারে তাও সর্বনিম্ন তাও মনে করেন 18-20 লিটার দুধ থাকবে।
18 থেকে 20।
জি
সর্বনিম্ন কতটুকু থাকবে বলেন?
মামা সর্বনিম্ন তাও 18 লিটার, 12 6 18।
আচ্ছা, 12 সকালে, বিকেলে 6, এই 18।
জি জি মামা এটার দাম চাইলে 2,60,000 মামা।
দাম কত? আচ্ছা,
কোনো খামারি ভাই যদি এই মুহূর্তে নেয় মামা দাম পড়বে আপনার 2,15,000।
215।
জি।
এরপরে কি সুযোগ আছে?
সুযোগ মামা আসলে ওই রকম তো দেওয়া যায় না মামা, তারপরে একটু হালকা সুযোগ আছে।
সুযোগ আছে। আচ্ছা, মামার ফোন নম্বরটা দর্শকদের জানাবেন।
জি আমার ফোন নম্বর মামা 01717660179।
এটাতে ইমো হোয়াটসঅ্যাপ আছে।
ইমো হোয়াটসঅ্যাপ সব আছে।
সারা বাংলাদেশের খামারিদের কোনো মেসেজ সংক্ষেপে?
সারা বাংলাদেশ খামারি ভাইদের একটা মেসেজ দেবো যে জাত মান আগে চেনেন তারপরে গাভী ক্রয় করুন।
আচ্ছা, যে গরুগুলো দেখাইছি তাতে কি পর্তায় দিছি?
জি মামা আমার কাছে কি বলবো, আমার কাছে একবারে পানির দরে মামা।
আমি তো দুইটা ফিক্সডই করে দিছি। আচ্ছা, গত সপ্তাহের তুলনায় আজকে একটু কমে দিছি।
জি মামা আজকে একটু কম দেওয়া হয়েছে।
তো অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
জি মামা ওয়ালাইকুম আসসালাম।